আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের preparation নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের preparation নিচ্ছ তাদের জন্য আমরা আয়োজন করছি R U C unit target M C Q hacks course. তো আমাদের এই কোর্সগুলোর আন্ডারে আমরা যেই যেই সাবজেক্টগুলো কভার করবো সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথ। এই যে তোমার তিনটা যে সাবজেক্ট আছে, এই তিনটা subject A to Z A to Z cover করার চেষ্টা করবো। M C Q hacks type wise type wise প্রতিটা চ্যাপ্টার আমরা কি কভার করার চেষ্টা করব। ওকে, একদম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগদিন পর্যন্ত আমাদের সাপোর্ট তোমরা পেয়ে যাবা। ওকে, তো আমাদের কোর্সগুলোতে থাকবে class note plus class P D F এবং যে কোনো ধরনের সমস্যা সমাধান করার জন্য আমাদের থাকবে এক্সট্রা সার্ভিস। তো তোমরা যখনই তোমরা কোনো কিছু ফেস করবা, প্রবলেম ফেস করবা, তখন আমাদেরকে নক করলে আমরা সেটা সমাধান করে দিব ইনশাল্লাহ। ওকে, তো আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে তোমরা যারা এইচএসসি অর্থাৎ চব্বিশ পঁচিশ সেশনের পরীক্ষার্থী আছো বা admission এর পরীক্ষার্থী আছো তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওটার ক্ষেত্রে তোমার হচ্ছে তোমার কাটমার্ক সম্পর্কে একটা আইডিয়া থাকা লাগবে যে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি আমি চান্স পেতে চাই তাহলে আমার কাটমার্কটা কেমন হয়, বিগত বছরগুলোতে কেমন কাটমার্ক ছিল, অর্থাৎ কত পজিশনে পেয়ে আমার চান্স হয়েছিল। ওকে, তো এই জিনিসটাই। তো কাটমার্ক দেখো, এটার জন্য তুমি জাস্ট কি করবা, তেইশ চব্বিশ সেশনে যে কাটমার্কটা সেটাই আমি আজকে আলোচনা করার চেষ্টা করব। এটা দেখলে আশা করা যায় যে তোমরা আইডিয়া একটা পাওয়া যাবা যে আসলে তোমার পজিশন কেমন হওয়া উচিত। তো এইবারের ক্ষেত্রে গত বছর কিন্তু সেম হবে না, কারণ গত বছর তোমার চারটা শিফট ছিল, শিফট ওয়াইজ তোমার কি পরীক্ষা হইতো। গত বছর গুলোতে তোমার শিফট ওয়াইজ পরীক্ষা হয়েছিল, শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পরীক্ষাটা হয়েছিল। কিন্তু এইবার থেকে আমরা ধারণা করতেছি যে বলা হয়েছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে চারটা সেন্টারে তোমার পরীক্ষাটা হবে, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম এবং আরেকটা জায়গা আছে, ওই নামটা আমার মনে নাই। তো চারটা সেন্টারে তোমার পরীক্ষাটা হবে। যেহেতু চারটা সেন্টারে পরীক্ষাটা হবে তাহলে বুঝতে পারতেছো এখানে একযোগে একটা প্রশ্নে তোমার পরীক্ষাটা হবে। ফলে দেখা যাবে এখানে আসলে কি তোমার শিফট ওয়াইজ কোনো পরীক্ষাটা হবে না। তো যাই হোক, তো গত বছরের কাটমার্ক কত ছিল সেটা একটু দেখার চেষ্টা করি, তারপরে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ওকে, তো এখন দেখো যে গত বছর অর্থাৎ অর্থাৎ তোমার কি তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তোমার কি চারটা শিফটে তোমার পরীক্ষাটা হয়েছিল। Group one, group two, group three, group four, চারটা গ্রুপে তোমার পরীক্ষাটা হয়েছিল। তো প্রতিটা গ্রুপের ক্ষেত্রে তোমার কত চারশোর মতো, অর্থাৎ প্রায় অ্যারাউন্ড তোমার চারশোর মতো seat ছিল, প্লাস মাইনাস চারশো প্লাস মাইনাস তোমার seat ছিল। টোটাল seat হচ্ছে তোমার কত ষোলোশোর মতো, টোটাল seat হচ্ছে তোমার কত ষোলোশোর মতো। চারটা শিফটে যেহেতু ভাগ পরীক্ষা হয়েছিল, তো তোমার চার দ্বারা ভাগ করলে তোমার চারশোর কোনো চারশো করে তোমার seat পড়ে প্রতিটা বিভাগে, অর্থাৎ প্রতিটা গ্রুপে।
প্রতিটা গ্রুপে তোমার seat সংখ্যা মানে ফিক্সড ছিল, আলাদা করা ভাগ করা ছিল। আচ্ছা যাই হোক, তো দেখা যাক যে প্রতিটা গ্রুপে তোমার কোন সাবজেক্টটা কত পজিশন পর্যন্ত চান্স পাইছিল। ওকে, তো তোমরা দেখতে পারতাছো যে ফার্মেসি সাবজেক্টটা গ্রুপ ওয়ানে সাতাত্তর পজিশন পর্যন্ত যাদের মেরিট ছিল তারা কিন্তু এটা ফার্মেসি পাইছে। আর গ্রুপ টুতে দেখো তিরাশি পর্যন্ত পজিশন পর্যন্ত গেছে। আর গ্রুপ থ্রিতে তোমার একশো বাষট্টি পজিশনের মধ্যে যারা ছিল তারা কিন্তু ফার্মেসি পাইছে। আর গ্রুপ ফোরে তোমার একশো বারোতমর মধ্যে যারা ছিল তারা কিন্তু এটা পাইছে। তো এইভাবে তোমার প্রতিটা সাবজেক্টের জন্য দেখো তোমার কিন্তু মানে কোন সাবজেক্টের জন্য কোন গ্রুপে কত পজিশন পর্যন্ত টানছিল এইগুলো কিন্তু দেয়া আছে। তো আশা করি সবগুলো দেখে নাও। এখানে দেখো আরো আছে fisheries, I C, material science and engineering, physics, chemistry, applied mathematics, physi mathematics, statistics, psychology. তো এই সবগুলো দেখো তোমার এখানে কত পজিশন পর্যন্ত কিন্তু গেছে, সবগুলো কিন্তু এখানে কিন্তু দেয়া আছে। ওকে, শিফট ওয়াইজ আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এগুলো কিন্তু অ্যারেঞ্জ করে রাখছি তোমাদের জন্য। ওকে, তো তোমরা দেখলেই বুঝতে পারবা যে প্রতিটা শিফটে তোমার কত পজিশন পর্যন্ত গেছিল। তো এখন দেখো যে আবার দেখো আরো কতগুলো সাবজেক্ট রয়েছে, মোট পঁচিশটা সাবজেক্ট রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে পঁচিশটা সাবজেক্ট রয়েছে। তো দেখো আবার ক্লিনিক্যাল সাইকোলজি আছে, জুওলজি আছে, বোটানি আছে, জিওগ্রাফি আর অ্যান্ড এনভায়রনমেন্টাল স্টাডিজ আছে, পপুলেশন সায়েন্স আছে, জিওলজি অ্যান্ড মাইনিং আছে, মাইক্রোবায়োলজি আছে, এই পঁচিশটা সাবজেক্ট আছে। তো প্রতিটা সাবজেক্ট থেকে দেখো কত পজিশন পর্যন্ত আছে। তো দেখো যে পপুলেশন সায়েন্স যে সাবজেক্ট এটা প্রতি বছরে অনেক দূর পর্যন্ত যায়। অর্থাৎ দেখো কাটমার্ক কত ছিল গ্রুপ ওয়ানের ক্ষেত্রে, তোমার কত পজিশন লাস্ট যে চান্স পাইছে তার পজিশন কত ছিল চোদ্দোশো চুয়ান্ন। আর গ্রুপ টু এর ক্ষেত্রে দেখো লাস্ট যে চান্স পাইছিল সে কত পনেরোশো তোমার তিরাশি পর্যন্ত গেছিল। আর গ্রুপ থ্রি এর ক্ষেত্রে তোমার এক হাজার চুরানব্বই পর্যন্ত গেছে। আর গ্রুপ ফোর এর ক্ষেত্রে এগারোশো তোমার কত একানব্বই পজিশনের মধ্যে যারা ছিল তারা কিন্তু চান্স পাইছে। তো এখান থেকে একটা আইডিয়া নিতে পারতেছো যে প্রতিটা গ্রুপেই তোমার এক হাজার প্লাস তোমার কিন্তু ও পর্যন্ত যারা ছিল তারা কিন্তু চান্স পাইছে। প্রতিটা শিফটে কিন্তু তোমার seat সংখ্যা হচ্ছে চারশো করে, চারশো প্লাস মাইনাস, অর্থাৎ চারশো নিচে, অর্থাৎ তোমার তিনশো তোমার তিনশো তিরাশি এরকম প্লাস মাইনাস হবে আর কি, তিনশো তিরাশি প্লাস মাইনাস এরকম seat হবে মানে প্রতিটা শিফটে। দেখো প্রতিটা শিফটে তোমার seat হচ্ছে তোমার কত তিনশো তিরাশিটার মতো করে, কিন্তু তোমার টানছে কত পজিশন পর্যন্ত চোদ্দশো চুয়ান্ন, পনেরোশো তিরাশি, মানে এগারোশো, এখানে দেখো বারোশো। জিনিসটা বুঝতে পারছো? তো প্রতিটা শিফটে কিন্তু তোমার হাজার বারোশো তেরোশোর মধ্যে মানে পর্যন্ত কিন্তু তোমার কি ওয়েটিং থেকে টানে কিন্তু। তাহলে এটাই কিন্তু গত বছরের কাটমার্ক ছিল গ্রুপ ওয়াইজ, সুন্দরভাবে তোমাদেরকে দিয়ে দিলাম। তো এখন কথা হয়েছে এখন কথা হচ্ছে তোমার যে ভাইয়া এইবার তো অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তো ভাইয়া এখানে শিফট থাকবে না, তাহলে কত পজিশনের মধ্যে থাকলে আমরা কি চান্স পাবো বলে ধরে নেব? যেহেতু তোমার seat সংখ্যা হচ্ছে তোমার কত, তোমার পনেরোশো তেত্রিশটার মতো কোটা ছাড়া, কোটা ছাড়া তোমার পনেরোশো তেত্রিশটার মতো তোমার কত seat, পনেরোশো তেত্রিশটার মতো তোমার কত seat হচ্ছে তোমার কোটা ছাড়া। তো দেখো একটু অ্যানালাইসিস করার চেষ্টা করো। দেখো এখানে গেছে তোমার পনেরোশো পর্যন্ত, এখানেও পনেরোশো মানে ষোলোশো, এখানে কত এগারোশো, এখানে দেখো বারোশো। তো ওভারঅল যদি এক হাজার করেও ধরো তাহলে দেখো চার হাজার পজিশন পর্যন্ত গেছে। তো চার হাজার ধরো যে এভারেজে ধরো যে পাঁচ হাজার পজিশন পর্যন্ত। তো এখানটা তোমরা এই জিনিসটা বুঝতে পারতেছো যে তোমার এই এগারোশো অর্থাৎ এই যে পনেরোশো তেত্রিশটা সিটের জন্য তোমাদের পজিশন যাদের তোমার চার হাজারের মধ্যে থাকবে, তোমরা আশা করা যায় তো তোমাদের চান্স শিওর। তবে পাঁচ হাজার পজিশনের মধ্যে যারা থাকবা, চার হাজার থেকে পাঁচ হাজার পজিশনের মধ্যে যারা থাকবা তারাও কিন্তু আশা রাখতে পারবা। ওকে, তো রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমরা যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের পজিশনটা তোমার চার হাজারের মধ্যে থাকলে শিওর চান্স হবে। আর পাঁচ হাজারের মধ্যে যারা থাকবা তারা কিন্তু আশা রাখতে পারো যে একটু দেরি হইলেও তোমাদের চান্স হবে। ওকে, তো আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট করে জানানোর চেষ্টা করবা। তো সকলে ভালো থাকবা, আসসালামু আলাইকুম।